আজকে ভারত আন্তর্জাতিক আইনকে অমান্য করে আমাদের সীমানায় তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, আর তারা বলছে শেখ হাসিনার সাথে গোপন চুক্তি করেছে। কিসের ভয় দেখাচ্ছে ভারত আমাদেরকে? আমার চাঁপাই নবাবগঞ্জের সীমান্তে আমার সীমানার ভিতরে ঢুকিয়ে ভারতের উগ্রবাদী সন্ত্রাসীরা আম গাছ কেটেছে, বড়ই গাছ কেটেছে, ফসলাদি নষ্ট করেছে। এরপরে বাংলাদেশের বিপ্লবী জনতা বিজেপিকে সঙ্গে নিয়ে ওই বিএসএফ সহ হিন্দুস্তানের দালালদেরকে বিড়ালের মতো তাড়িয়ে দিয়েছে। সাব্বাস বাংলাদেশ। আজকে বলবো, পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলেছিল ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এটা কি দেশপ্রেমিক নেতার বক্তব্য নাকি দালালের বক্তব্য? অতএব শেখ হাসিনা হিন্দুত্ববাদের এজেন্ট। শেখ হাসিনা দিল্লিতে বসে বসে ট্রেনিং দিয়ে এসেছে কিভাবে এদেশের মানুষকে ভারতের দাস বানানো যায়। আজকে হৃদয়ে রক্তক্ষরণ হয়। সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো, প্রস্তুত হয়ে যান, ভারতের সাথে যুদ্ধ অনিবার্য হবেই হবে। আজকে মুসলমান, আমরা মুসলমান, আমরা জয় শ্রীরাম স্লোগানকে প্রতিহত করব নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে। আমরা শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হব, গৌর গোবিন্দের মস্তনকে আমরা ভেঙে ফেলবো। আজকে দেখেন, ভারত বাংলাদেশে স্বাধীনতার পরের থেকে হাজার হাজার মানুষকে সীমান্তে হত্যা করেছে। এই কেমন বন্ধু? ভারত বাংলাদেশের এমন বন্ধু, শুধু আমাদেরকে শোষণ করে তারা নিতে জানে, দিতে জানে না। বাংলাদেশ থেকে ভারত সবকিছুকে নিয়ে গেছে, বিনিময়ে আমাদেরকে তারা কিছুই দেয় নাই। ভারত কথায় কথায় আমাদের প্রতি দাদাগিরি দেখায়। এর এক নম্বর কারণ হচ্ছে শেখ হাসিনার তাবেদারি। শেখ হাসিনার কাছে শুধু তার ক্ষমতার মসনদ বড় ছিল, এই রাষ্ট্র বড় ছিল না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, খোদার কসম, শেখ হাসিনার ভিতরে দেশপ্রেম ছিল না, শেখ হাসিনার ভিতরে ছিল হিন্দুস্তানের প্রীতি। আজকে দুঃখ লাগে যারা এখনো শেখ হাসিনার ভাষায় কথা বলেন, আওয়ামী লীগ যারা করেন, যারা বিবেকবান আওয়ামী লীগ আছেন, শেখ হাসিনাকে আপনারা পরীক্ষা করে দেখেন, শেখ হাসিনার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটাই হিন্দুস্তানের রক্ত। আজকে আজকে ভারত কথায় কথায় উস্কানি দিচ্ছে। ভারত সীমান্তে শুধু সাধারণ মানুষ হত্যা করে নাই, বাংলাদেশের অনেক বিজেপিকে হত্যা করছে। এরপরেও যারা ভারতের দালালি করতেছে তারা দেশের শত্রু, তারা মানবতার শত্রু, তারা এই দেশের শত্রু। আমি বলবো, ভারতের নরেন্দ্র মোদী আর ওই শুভেন্দু, মনে রেখো, মুসলমান শহীদ হতে জানে, মুসলমান রক্ত দিতে জানে, বাতিলের কাছে মাথা নত করতে জানে না। আজকে ভারতের গুজব মিডিয়া থেকে শুরু করে ভারতের বিজেপি নেতারা আমাদেরকে বলে ওরা নাকি পাঁচ মিনিটে বাংলাদেশ দখল করবে। ওই বেটা শুভেন্দু, বাংলাদেশ দখল করা কি হাতের মোয়া? ওই বেটা শুভেন্দু, তোকে আমি চ্যালেঞ্জ করে বলি, তুই একবার বাংলাদেশের সাথে যুদ্ধ লাগিয়ে দেখ, পাকিস্তান সরসর করে ঢুকে যাবে তোর সীমানার ভিতরে। ওই ভারতের শুভেন্দু, যেই দিন বাংলাদেশের উপরে তুই আগ্রাসন চালাবি সেদিন থেকে হিন্দুস্তান কাঁচের গ্লাসের মতো টুকরা টুকরা হবে। আমি বাংলাদেশের মানুষকে বলবো, পাকিস্তান নাকি আমাদের শত্রু ছিল একাত্তরে, আমি মনে করি ভারত আমাদের মহাশত্রু। বাংলাদেশের মানুষ হিন্দুত্ববাদের দোসররা একের পর এক ষড়যন্ত্র করে এই দেশকে তাদের অঙ্গরাজ্য বানানোর পাইতারা শুরু করে দিছে। আমি মনে করি আমি মনে করি ভারত যেদিন বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করবে সেদিন থেকে ভারত চূড়ান্তভাবে পরাজয় অর্জন করে ছাড়বে। আজকে ভারত নিজের দেশকে সামলাইতে পারে না। ভারতের মোদী এবং ভারতের বিজেপি নেতাদের কাছ থেকে আমরা সাম্প্রতিক সমৃদ্ধির কথা শুনি, অথচ নরেন্দ্র মোদীকে বলা হয় গুজরাটের কসাই। ভারত ভারতের মাটিতে একের পর এক মুসলিম হত্যার মিশনে অংশগ্রহণ করেছে। আরো একটা প্রশ্ন রাখবো এই দেশের মানুষের কাছে, বাংলাদেশের কোথাও কি মন্দির ভেঙে মসজিদ করা হয়েছিল? হয় নাই। অথচ ভারতে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করছে। এরা আসলে হিন্দুস্তানের শয়তান, এরা ইসলামের দুশ্মন, এরা রাসূলের দুশ্মন। এটা বুঝতে কেন আমাদের কষ্ট হয়? ভারত একের পর এক বড় বড় মসজিদগুলোকে ভেঙে ওখানে মন্দির নির্মাণ করে, আর ওদের কাছ থেকে আমরা শান্তির বার্তা নিতে চাই। অতএব আমি বলবো, বাংলাদেশের বিজেপি আপনারা একা নয়, হাসিনা গেছে, ভারতের ফেতারটা গেছে, বাংলাদেশের বিজেপি আপনাদের সাথে আঠারো কোটি জনতা ইস্পাত কঠিন পাথরের মতো আছে। সীমান্তে যদি বিএসএফ একটা লাশ ফেলে, আপনারা দশটা লাশ ফেলে দিবেন। এবার আমি শুভেন্দুকে বলবো, এখন থেকে যদি বাংলাদেশের কোন সীমানায় বাংলাদেশের বুকে একটা গুলি করে, বাংলাদেশ থেকে দশ রাউন্ড গুলি করা হবে।
আমরা প্রয়োজনে শহীদ হব। এই হিন্দুস্তানের সাথে যুদ্ধ করার পরে যদি আমার দেশের মুসলমান মারা যায়, আমরা গাজাওয়াই হিন্দ যুদ্ধের শহীদদের কাতারে সামিল হব আগামী দিনে। অতএব ভারতের রক্তচক্ষু, ভারতের অস্ত্র গোলা বারুদকে শেখ হাসিনা আর আওয়ামী লীগ ভয় পায়, কিন্তু ভারতের অস্ত্র, ভারতের পারমাণবিক বোমা, ভারতের বিশাল সামরিক বাহিনীকে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান এবং দেশপ্রেমিক জনতা একটা মশার হুঙ্কার মনে করে। আপনারা জানেন, ফেরাউনের শূন্য ছিল, মুসার সাথে টিকতে পারে নাই। নমরুদের বিশাল শূন্য ছিল, ইব্রাহিম নবীর কাছে টিকতে পারে নাই। আবু জেহেলের বিশাল শূন্য ছিল, আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে টিকতে পারে নাই। তেমনি ভাবে ভারতের বিশাল শূন্য বাংলাদেশের অল্প কিছু ইমানি চেতনা শক্তি শূন্যের কাছে একেবারে মুখ থুবড়ে পড়বে আগামী দিনে। এই বিশ্বাস প্রত্যেকটা মুসলমানের অন্তরে। আমরা বিশ্বাস করে আমরা হিন্দুস্তানের প্রেতাত্মাদের হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, তোমরা কান দুইটা খরগোশের মতো খাড়া করে শুনে রাখো, হিন্দুস্তানের মসনদে কালেমার পতাকা তর তর করে উঠবে, সেই সময় আর বেশি দূরে নয়। অলরেডি অলরেডি ওই যে ইসরায়েলে দাজ্জালের গেট নির্মাণ হয়ে গেছে, ওই যে লাল গরু কিনে ফেলেছে। ইমাম মেহেদী আসার আর সময় খুব বেশি বাকি নেই। গাজাওয়াতুল হিন্দ যুদ্ধ প্রত্যেকটা মুসলমানের দরজায় কড়া নাড়ছে। এই মুসলমান, তোমরা সদা জাগ্রত থাকো। বিশ্বনবীর ভবিষ্যৎবাণী হচ্ছে গাজাতুল হিন্দ যুদ্ধে মুসলমানদের চূড়ান্ত বিজয় হবে, হিন্দুস্তানরা চূড়ান্তভাবে পরাজয় বরণ করবে। অতএব হিন্দুস্তানের দালালদেরকে বলবো, তোমরা যত বেশি বাড়াবাড়ি করবা ততই তোমাদের জন্য সাইক্লো, ঘূর্ণিঝড়, টর্নেডো দ্রুত গতিতে হিন্দুস্তানের দিকে এগিয়ে যাবে আগামী দিনে। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।